আমার চোখে দোলা দেয়া হয়ে যায়।
মালিক রে এটা ওই কোম্পানি জানাই দেবো না, কিছু আসক্তি নেই, জানাই দেবো না যে যাইতেছে মালিক দেখাই দেবো না, এই জন্য তো সিনেমার প্রতিদান, যেখানে সালমান শাহকে বাবা, সালমান শাহ যাকে বাবা আর মা যাকে মা ডাকতো। এবার আসি মুজিব সিনেমা নিয়ে আমাদের দিলারা জামানের এক কিছুই। হ্যাঁ রে, ডলি জহুর কাজ ছিল অবশ্য, কান্নাটা আমার বেশি একটা হলো না, এত কান্নার মতো কিছু এবার হয়ে যায়। আরে আল্লাহ।
বন্ধুর সব স্লোগান দিতে থাকেন। সিনেমাটি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সমর্থকদেরও দেখা উচিত বলে মন্তব্য করছেন একজন মন্ত্রী শেখ হাসিনা।
নুসরাত ফারিয়া একদম
এছাড়া কাঁদতে করেছেন। শেখ বলেছেন 15ই আগস্ট দিয়েছেন দর্শকদের কথা।
এখানে কি আর বলবো, কিছু বলার নেই। তো প্লটটা ইরে দিল না, তো দিলারা যেমনটা দিল না একটু লাভ হতো, দিছে যে বড় বড় দুইটা, ওনার একটা সংবর্ধনা হইতেছে দিলারা যেমন। তো এই সেই হিসাবে আমাদের ডলি জহুর মোটামুটি আছে, এদিকে বললো।
পরেও আমি কাজ।
যাক, মুরব্বীদের অতই নাই, বাচ্চা মুরব্বীরা এসব হিসাবের বাইরে, তো দুঃখ লাগে আসলে। তো ডলি জহুর শেষমেশ আছে পুরস্কার নিল, জনগণের ইতে আছে, তো বেশি ওই খালেদা আক্তার কল্পনা বর্ণনার মতো তো ই হবে না। যেমন অনেক বয়স হয়ে গেছে, ভালো সংস্কৃতিবান মানুষ, সবার জন্য দোয়া রইল। এই বলে আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আচ্ছা, একটা ভিডিও ছিল খেলাধুলা নিয়ে, কি যেন ডাউনলোড তো ক্রিকেট খেলাতে যে তারেক জিয়া বা ওই যে গেছিল জানতাম না, একটু দেখে শেষ করি। ইদানিং খুব ভালো ভালো ইমোশনাল বক্তব্য দেয়, খুব ভালোই লাগে, কিন্তু তার আশেপাশে এই কারণে আর কিছু সমালোচক অতি উৎসাহের কারণে দলটার বারোটা বাজানোর চেষ্টা করতেছে।
এটা আসলে কোনো উপলক্ষ টুপলক্ষ কিছুই না। বিষয়টা হচ্ছে যে হঠাৎ সবাই আমরা ঠিক করলাম যে ঠিক আছে খেলা, ইন এ সেন্স বেশ কিছুদিন আগে থেকে খেলবো খেলবো খেলবো, আচ্ছা খেলা হচ্ছে না, চলে গেল।
আমরা চাই তারা শুধরাবে, তারাও আর্টিস্ট
তো আজকে হঠাৎ করে এইসব সবকিছু হতে সবাই বলে যে ঠিক আছে তাহলে আমরা আজকেই খেলি, খেললাম আজকে।
হিসাবে আশা করি।
খেলা তো না একটা ফান,
দুই দল ছিল, লাল এবং সবুজ।
উনি নাই এই মান্ডে,
দল তো হারতেই হবে।
লাল দল বড় ভাই আর সবুজ দল ছোট ভাই।
এমন টর্চার করে।
না, সবুজ বড় ভাই, লাল ছোট।
রাদার না, লাল বড় মাঝখানে। এবং রেজাল্ট লাল দল 7 উইকেটে জিতেছে, বড় ভাইয়ের দল। বড় ভাইয়ের দল।
না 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 রে, জিতা হারার কোনো বিষয় না, এটা জিতা হারার কোনো বিষয় না, খেলা।
ই আছে, পজিটিভ মাইন্ডের তারেক জিয়া ভাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, যতটুকু পারলাম।
করলাম। সবশেষে বলি যে কারোর প্রতি ব্যক্তিগত ই নেই, গাজা শিশুদের জন্য দোয়া করুন। Today weekend man of the weekend হলো Jamil Hossain, the obvious person. সবারই কম বেশি সমালোচনা, সেই হিসাবে উনি অনেক ভালো ভালো গল্প চয়ন করে এই করে। সিমসামের মধ্যে ভালোই লাগে, খুব হিরোইটিক না, আবার একটু ফেলে দেওয়ার মতো না। তো ওনাকে অনেকে ফলো করতে পারেন এবং ওনার গুরু একজন আছে হানিফ সংকেত, ওনার ডায়ালগ বা ওনার ইতে বা কিছু টেকনিক খাটা এটা বোঝা যায় ভালো ওনার। যদি আমি চাই হানিফ সংকেত আমাদের হয়েই থাকুক। এবার ওই যে বিতর্কের কারণে এক জায়গায় সমস্যা হয়েছে, যদি অন্যায় দিছে, তো যাক, সমালোচনা বাইরে কেউ নেই, আমিও না, কেউ না, আমি তো আর্ট ই না, তাই তো সামনে আসছে নিমন্ত্রণ, আসতেছে BCS 2, আসতেছে শ্যাম হোসেন সরকারের ভালো ভালোই আসতেছে, দুই জুটি নিতেছে শহীদুন নবীর। তো চোখ রাখুন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আজকে যে বাম্বু খেলাম, নামাজ রেডি হয়েছে, দেখি যে তখন লোকজন খুব বেশি, আমার লোকের এই দরকার আছে, কি হবে চারিদিকে খালি অনাথ যা কিছু বলার নেই আসলে। প্রত্যেকটা বিতর্কিত মানুষ মসজিদে এই করে ফলতে পারতে করে মন দেবে না। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ হাফেজ। ওনার জন্য বিশেষ মাগফিরাত কামনা রেখে এবং দিলারা জামান, ডলি জহুর যারা আছেন বেঁচে তাদের জন্য দীর্ঘায়ু কামনা।